সদনে আমরা প্রতিবাদ করেছি আপনারা হয়তো জানেন না যেটা অনুব্রত মন্ডলের কথা বলছেন যে অফিসার কে গালাগালি স্ত্রী মা দুজনই ফ্যামিলি মানে স্ত্রী মা বোন

কমিটিতে ঢুকিয়ে দেওয়া হলো মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে পাশে বসে তিনি লাঞ্চ করছেন ডিনার করছেন আপনারা খুশি ছিল মোবাইল

আমরা যেটা বলছি ভারতের জাতীয় পতাকা তিরাঙ্গা পতাকা পুলিশ পা দিয়ে পদতলিত করেছিল আপনি জানেন যে কোর্ট ইন্ডিয়া বলছে যে মাটিতে এবং জলে ফেলা যায় না কোনো অসম্মান করা যায় না তিন বছরে জেল হয় ম্যাডাম আর তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না আরেকটা জিনিস অভয়াকে যখন সঞ্জয় রায় গ্রেফতার হয়েছে তো কলকাতা পুলিশের তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু

দি ফেমিলি মানেই নহয়